বেনজির আহমেদ এবং জেনারেল আজিজ সাহেব আওয়ামী লীগের কেউ নয় এবং তাদেরকে আওয়ামী লীগ সেনাপ্রধান কিংবা পুলিশ প্রধান বানাননি বলে মন্তব্য করেছেন জোর গলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব। এখন বাংলাদেশের জনগণ হাসবেন না কাঁদবেন না কোন মন্তব্য করবেন? ওরা কি কথাগুলো মুখ থেকে বলে না ওদের শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ থেকে কথা বলে, সেটা এখন বাংলাদেশের জনগণের কাছেই ছেড়ে দিলাম। বাংলাদেশের এদেশের সাধারণ যে কোনো রিক্সাওয়ালাকেও যদি জিজ্ঞেস করেন, যে সচেতন নাগরিক হিসাবে আপনাকে জিজ্ঞেস করতে চাই যে এদেশের একজন সেনাপ্রধান কারা বানায়, এদেশের একজন পুলিশের প্রধান কে বানায়, তো স্বভাবতই পুলিশ প্রধান কোনোদিন জামাত শিবিরের লোকদেরকে আওয়ামী লীগ বানাবে না, বিএনপির লোকদেরকে আওয়ামী লীগ বানাবে না। এবং একই জিনিস অন্য দলের ক্ষেত্রেও কেউ ক্ষমতায় থাকলে সেই দলের চরম বিরোধী কোনো ব্যক্তিকে তো স্বেচ্ছায় সেনাপ্রধান এবং এই পুলিশ প্রধান বানাতে যাবে না, এত বড় একটা বড় গুরু দায়িত্ব অপরিচিত কাউকে দিবে না। কিন্তু ওবায়দুল কাদের বলছেন যে আজকের এই পুলিশ প্রধান এবং সেনাপ্রধান এরা আমার দলের কেউ নয় তো বটেই, এমনকি তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো, তাদের এই পদ পদবিগুলো আওয়ামী লীগ দেয়নি। তাহলে চিন্তা করেন, ওরা সকাল সন্ধ্যা কথা বলে, কি জোরে কথা বলে, কোত্থেকে কথা বলে, কোন মুখ থেকে কথা বলে, কোন লজ্জায় কথা বলে, কোন শরমে কথা বলে। বেহায়ারও তো একটা সীমানা থাকা দরকার, যেটা বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগের এই কাদের সাহেব গংরা আজকের এই বেহায়ার সীমানাটাকেও ছাড়িয়ে ফেলেছে। আমি পৃথিবীর ইতিহাসে এত নির্লজ্জ, এত মিথ্যুকের দল, এতটা বেশরমা আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই, পড়ে নাই, হতে পারে না। আওয়ামী লীগ প্রতিটা পদে পদে এই বেনজিরকে তৈরি করেছে, এই জেনারেল আজিজকে তৈরি করেছে, এদের মাধ্যমে নির্বাচনগুলোতে কলুষিত করে অবৈধ পথে ক্ষমতায় এসেছে। এখন সকাল সন্ধ্যা মানুষকে বিভ্রান্ত বিভাজন সৃষ্টির জন্য যা ইচ্ছা তাই বকবক করে যাচ্ছে। কখনো বলছে তাদেরকে দেশ ত্যাগে নিষেধ করিনি, কখনো বলছে এটা আইনের ব্যাপার, কখনো বলছে তারা কোথায় গিয়েছে আমরা জানি না, কখনো বলছে বিচার আইনের গতিতে চলছে। আবার এরাই কিন্তু এই বেনজিরদেরকে স্যাংশন আসার পরে বিদেশে কোটি কোটি টাকা খরচ করে ডলার দিয়ে পাঠিয়েছিল শুধু জনগণকে দেখাতে যে না, আমার এই পুত পবিত্র সন্তান, এদের কোনো কালিমা দাগ লাগতে দেয়া যাবে না, এরা আমেরিকা ঘুরে এসেছে।
আজ সে কারণেই আমি বলছি যে এটা একটা প্যানিক তৈরি করছে, এটা একটি অনৈতিকভাবে মানুষকে বিভাজনের মধ্যে রাখার জন্য, একটু ভিন্নভাবে মানুষকে আজকের তাদের ব্যস্ত রাখার জন্য, এবং আওয়ামী লীগ একটি তাদের শুদ্ধি অভিযানের অংশ নিয়ে যে বিদেশিদেরকে দেখাতে হবে, বিশেষ করে আমেরিকার একটি পরামর্শের ভিত্তিতে যে তাদের যেহেতু নিষেধাজ্ঞার বিশেষ কিছু চাপ রয়েছে, ওই চাপগুলো থেকে বাঁচার জন্য এখন তারা এই বেনজিরকেও বানিয়ে দিয়েছে জামাত শিবির, এই আজিজকেও বলে বেড়াচ্ছে জামাত শিবির। মানে আওয়ামী লীগ না, তার মানে তারা কি হয় জামাত শিবির ছাড়া তো আর কিছু না। বাংলাদেশে কেউ কখনো কোনো দুর্বলতায় পড়লেই বলা হয় যে ওই লোকটি আমাদের কেউ না। নিশ্চয়ই আপনারা জানেন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেবের ইতিহাস। তিনি যখন ভারতের একটি বক্তব্য দিয়ে সেটা নিয়ে বাংলাদেশে বেশ বিতর্ক হয়েছিল, একই কথা আওয়ামী লীগের সবাই বলেছিল উনি আমাদের দলের কেউ না। তো দলের কেউ না হলে তোমরা কেমন দল যে বাহির থেকে ডেকে এনে পররাষ্ট্রমন্ত্রীর মতো একটা মন্ত্রিত্ব তোমাকে দিতে হয়? আওয়ামী লীগের কোনো ধর্ষণকারী, হত্যাকারী, নির্যাতনকারী সামনে আসলেই বলবে ওরা আমার দলের কেউ না। বাংলাদেশে আপনারা জানেন যে জামাত ইসলামের সাথে বসে উঠে রাজনীতি করেছে, হাদিয়া পাঠিয়েছে, গোলাম আজমের কদমবুচি করেছে, সেই আওয়ামী লীগই তাদেরকে বলছে আমরা চিনি না, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। এরা স্বার্থের জন্য যখন যাকে যেখানে খুশি কোরবানি দিতে পারে, কোরবানি করতে পারে, কোরবানি নিতে পারে। লজ্জা শরম বিন্দুমাত্র যদি থাকে তাহলে এদের রাজনীতি করার বিন্দুমাত্র অধিকার নেই। কিন্তু এদের আসলে কিছুই নেই, না আছে নৈতিকতা, না আছে আদর্শ, না আছে রাজনৈতিক কোনো মানে স্থিরতা, না আছে তাদের মধ্যে কোনো দূরদর্শিতা, না আছে বাংলাদেশের জনগণের জন্য কোনো ভালোবাসা। একটাই তাদের উদ্দেশ্য, সেটা হচ্ছে অনৈতিক অবৈধ পথে ক্ষমতা দখল। আর এই ক্ষমতা দখল করতে গিয়ে এখন বেনজিররাও, আজিজরাও জামাত বিএনপির প্রোডাক্ট, আওয়ামী লীগের কেউ না। এই হচ্ছে ওদের মুখের ভাষা। প্রিয় বন্ধুরা আমার, এ দেশকে রক্ষা করতে হলে, এই মিথ্যুকবাদী আওয়ামী লীগের হাত থেকে দেশকে রক্ষা করতে হলে এখনই আপনাদেরকে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। মানুষের অধিকার মানুষকে নিয়েই আদায় করতে হবে। সবাইকে ধন্যবাদ।